মেসেঞ্জারে ভয়েস মেসেজ কেউ পাঠালে সে মেসেজটি শোনা যায় না, এই সমস্যা কীভাবে সমাধান করবেন? দেখুন, অনেকের মেসেঞ্জারে দেখা যায় যে মেসেজ আপনার কাছে চলে এসেছে, ভয়েস মেসেজ আপনি ওপেন করলে সেই মেসেজটি পড়া শোনা যাচ্ছে না, হয়তো কোনো ফাস্ট হয়ে যাচ্ছে বা সেই সাউন্ডটি হচ্ছে না, বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনার মেসেঞ্জারে যদি কোনো ভয়েস মেসেজ আসে আর যদি আপনি সেই মেসেজটি শুনতে না পান, এই সমস্যা কীভাবে সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনার মেসেঞ্জারে ভয়েস মেসেজ আসলে সেটা না শুনতে পারলে এই সমস্যা কীভাবে সমাধান করবেন। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের যে গুগল প্লে স্টোর আছে, গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে মেসেঞ্জার লিখে সার্চ করবেন, কারণ আপনার মেসেঞ্জারটি আপডেট করে নিতে হবে। কারণ মেসেঞ্জার আপডেট না করা থাকলে মেসেঞ্জারের বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, তার মধ্যে এটাও অন্যতম সমস্যা। সেজন্য অবশ্যই এখান থেকে মেসেঞ্জার ওপেন করার পর এখান থেকে আপনার গুগল প্লে স্টোর থেকে আপনার মেসেঞ্জারটি আপডেট করে নেবেন। এখন এখান থেকে গুগল প্লে স্টোর থেকে আপনার মেসেঞ্জার আপডেট করা হয়ে গেলে এখন এখান থেকে আপনারা মোবাইলের সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসলে এখান থেকে আপনারা দেখতে পাবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান সেটিংস, বা আপনার মোবাইলে এটা অ্যাপ সেটিংস নামেরও এই সেটিংসটি থাকতে পারে, যেটাই থাকে আপনারা এখান থেকে ওপেন করবেন। এই অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই সেটিংস ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস বা অ্যাপ লিস্ট, যেটাই থাক আপনারা মোবাইল থেকে এটা ওপেন করবেন। ওপেন করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখান থেকে আসার পর আপনার মেসেঞ্জারটি খুঁজে বের করবেন। তাও এখান থেকে মেসেঞ্জার খুঁজে বের করার পর আপনার মেসেঞ্জারটি এখান থেকে আপনারা ওপেন করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমার মেসেঞ্জার চলে এসেছে। আমি এখন এখান থেকে মেসেঞ্জারটি ওপেন করে নিচ্ছি। আপনার মেসেঞ্জার ওপেন করবেন। মেসেঞ্জার ওপেন করলে এখানে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন মোবাইল ডেটা অ্যান্ড ওয়াইফাই। আপনারা এখান থেকে মোবাইল ডেটা অ্যান্ড ওয়াইফাই এই অপশানটি প্রথমে ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড ডেটা। দেখেন এই ব্যাকগ্রাউন্ড ডেটার এই এনেবল বাটন আমি অন করে রেখেছি। আপনার যদি এই ব্যাকগ্রাউন্ড ডেটার এনেবল বাটন যদি অফ হয়ে থাকে তাহলে বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে আপনার মেসেঞ্জারে। সেজন্য অবশ্যই আপনার মেসেঞ্জার কিন্তু ভালোভাবে কাজ করবে না। সেজন্য অবশ্যই এখান থেকে যে এনেবল বাটনটি আছে এটা অবশ্যই এখান থেকে আপনারা অন করে রাখবেন। এটা অন করা হয়ে গেলে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ নামের একটা অপশান। আপনি এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানটি ওপেন করবেন। আমি এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ ওপেন করে নিয়েছি। স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশান ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন ক্যাশ। এই ক্যাশ মেমোরি কিন্তু আপনাকে মাঝে মধ্যে ক্লিয়ার করতে হবে, কারণ ক্যাশ মেমোরি ফুল হওয়ার কারণে কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনাদের ভয়েস মেসেজ আসলে সেটা কিন্তু পড়া যায় না। তো সেই জন্য ওখান থেকে উপরে যে ক্লিয়ার স্টোর আছে, যে ক্লিয়ার ক্যাশ আছে, এখান থেকে ক্লিয়ার ক্যাশ করে দিবেন, তাহলে দেখতে পাবেন এখানে 0 0 হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা একবারে বের হয়ে চলে আসবেন। আসার পর আপনাদের মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে নেবেন। মেসেঞ্জার অ্যাপটি ওপেন করার পর এখান থেকে যে আইডি থেকে ভয়েস মেসেজ এসেছে সেই আইডিটি এখান থেকে ওপেন করে নেবেন।
সেই আইডি ওপেন করে নিলে এখানে আপনারা ভয়েস মেসেজ এখানে আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখানে একটু বিশেষ করে লক্ষ্য রাখবেন, তাহলে এই সমস্যা কিন্তু স্থায়ী সমাধান হবে। দেখেন এখান থেকে আমি এখান থেকে যে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই জায়গাটি একটু লক্ষ্য রাখবেন। দেখুন আপনি যখন এখান থেকে এই অপশানের উপর যখন ক্লিক করবেন, যখন ভয়েস মেসেজ ওপেন করবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে 2x এখান থেকে কিন্তু উঠে আসে, দেখতে পাচ্ছেন এখান থেকে 2x। এটা যদি থাকে তাহলে খুব দ্রুত হবে, আপনি কিন্তু এই ভয়েস মেসেজটি খুব স্পষ্টভাবে শুনতে পাবেন না। সেজন্য অবশ্যই এখান থেকে ক্লিক করার পর 1x দেখতে পাচ্ছেন, এখন 1x, এই 1xটি করে রাখবেন। আর 1x করে রাখলেই কিন্তু আপনাদের ভয়েস মেসেজ যেটাই আসুক সেটা কিন্তু আপনারা স্পষ্ট এবং ক্লিয়ার আপনারা শুনতে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য।